গতকাল থেকে তোমরা ভাইকে এত এত পরিমাণে কোশ্চেন পাঠাইছো, যার মধ্যে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কোশ্চেন আমি তোমাকে বলি। অপরিচিতা গল্পের ওই যে তোমার মাতৃ আজ্ঞা, এটা মানে কি, এটা পাঠাইছো। এরপর তোমার ভুলের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায় এরকম একটা কোশ্চেন পাঠাইছো। সিরাজউদ্দৌলা কয়টি দৃশ্য উপস্থিত ছিলেন এটা পাঠাইছো। এরপরে মাসি মাসি পিসি গল্পের একটা বহুপদী এমসিকিউ, প্রায় বিভিন্ন পদে বিভিন্ন উত্তর। এই চারটা এমসিকিউ আমি তোমাদেরকে দেখা দিচ্ছি সঠিক কোনটা। সেটা হচ্ছে প্রথম হচ্ছে অপরিচিত গল্পে কল্যাণীর মাতৃ আজ্ঞা বলতে কি বোঝাচ্ছে। এই জায়গাতে আমরা মাতৃ আজ্ঞা বলতে আমরা যেটাকে বলি মায়ের আদেশ, হ্যাঁ মায়ের আদেশটাকে আমরা বুঝে থাকি। বাট এই জায়গাতে এই কারণে আমরা কোনো কোনো বইতে মায়ের আদেশ দেওয়া আছে, কেউ আমরা মায়ের আদেশটাকে আনসার করি। যেহেতু অনেক বই গাইড বইয়ে মাতৃ আজ্ঞা মানে আদেশ, এটা ঠিক আছে, তো শাব্দিক অর্থ বিবেচনা করলে মায়ের আদেশ হয়। বাট এই জায়গাতে কি মায়ের আদেশ হবে না? এই জায়গাতে মায়ের আদেশ হবে না। এবার তোমরা তো আল্লাহ দিলে আসলে প্রমাণ ছাড়া কোনো কথাও নিবা না, আমি জানি। আবার অনেকে বলো যে মাতৃ আজ্ঞা মানে সে তো তোমার নারীদের শিক্ষা নিয়ে কাজ করবে, তাহলে এখানে নারী শিক্ষার ইয়ে হবে, ব্রত হবে। অনেক জায়গায় অনেক বইতে এটা আনসার করা, আবার অনেক বইতে দেশ সেবায় আত্মনিয়োগ আনসার করা। এখন ভাই আনসার হবে কোনটা ওইটা বলেন। এটা আমি তোমাকে বলি আনসার হবে কোনটা, আনসার হবে তোমার গুণাঙ্ক নাম্বারটা দেশ সেবায় আত্মনিয়োগ। ভাই প্রমাণ কি? প্রমাণ হলো অপরিচিত গল্পের শব্দার্থগুলো খোঁজো, শব্দার্থের মধ্যে যাও, শব্দার্থের মধ্যে তুমি গেলে দেখবা যে সে তোমার মা তার মাতৃ আজ্ঞা যখন দেওয়া আছে, তো সে মাতৃ আজ্ঞা মানে কি, তার তো আর এখন মা বাঁচি নেই, কিন্তু তার মা বলছে দেশের সেবার জন্য, সে মায়ের জন্য দেশের সেবা করবে। এখন দেশের সেবার একটা অপশন তোমার নারী শিক্ষার ব্রত হতে পারে, বাট তার মাতৃ আজ্ঞা মানে সে দেশের সেবায় নিয়োজিত থাকবে, দেশের উপকারে কাজ করবে, ওইটার একটা সেক্টর নারী শিক্ষার ব্রত। এমন না মাতৃ আজ্ঞা মা তার আদেশ করছে যে নারী গড়লে কাজ করতে না, মায়ের হয়তো বা তোমার আগে থেকে একটা উপদেশ ছিল যে দশ সবসময় দেশের জন্য কাজ করবা, বা মাতৃ মানে কি এখানে হয়তো তোমার এটাও হতে পারে, এটাও বোঝাতে পারে। আমরা যেহেতু আমাদের বাংলাদেশকে যেহেতু মাতৃভূমি বলি, তো মাতৃ আজ্ঞা মানে হয়তো বা দেশের মানে মায়ের জন্য কাজ করা, মানে দেশের জন্য কাজ করা। সো এই জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে দেশের সেবায় নিয়োজিত থাকা, দেশের সেবায় আত্মনিয়োগ বা দেশের জন্য কিছু করা, দেশের সেবা করা, এটাই হচ্ছে আমাদের মাতৃ আজ্ঞা। তাহলে নাম্বার ওয়ান এমসিকিউটা আশা করি আর কেউ ভুল করবা না। ইভেন অনেক স্যাররাও দেখছি এই জিনিসগুলো ভুল করে, অনেকে দিচ্ছে মাতৃ আজ্ঞা মানে নারী শিক্ষার পথে কাজ করে, যদি সে নারী শিক্ষার জন্য কাজ করছে, অনেকে দিচ্ছে তোমার মায়ের আদেশ, বাট না, এই জায়গাতে তোমার ওই যে তোমার দেশের সেবাটা হবে। এরপর আসো এই এমসিকিউ নিয়ে প্রায় তুমুল বিতর্ক, ভুলের মধ্য দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায় অথবা সত্যকে কিভাবে পাওয়া যায়, এই জিনিসগুলো নিয়ে অপশন হচ্ছে বারবার এটা তো কেউ দিবে না। ম্যাক্সিমাম বইতে আনসারটা দেওয়া থাকে কি এটা ভুল থেকে শিক্ষা নিয়ে। ইভেন আমাদেরও এই টেন্ডেন্সি থাকে স্বাভাবিক, ভুল থেকে শোধরানোর পর, ভুল থেকে শিক্ষা নেওয়ার পরেও তো আমরা তোমার কি বলে যে সত্যকে পাওয়া যায়, তাই না? বাট না, এটা আমার হুবহু বইতে এটাই ছিল যে অপর সরি আমার বোধ প্রবন্ধের হুবহু লাইন ছিল ভুলের মধ্য দিয়ে গিয়েই সত্যকে পাওয়া যায়। যদি প্রশ্ন আসে সত্যকে পাওয়া যায় কিভাবে, ভুল তোমার শোধরানোর মাধ্যমে, ভুল সংশোধন না, ভুলের মধ্য দিয়ে গিয়ে, অপশন যদি থাকে ভুলের মধ্য দিয়ে গিয়ে, তখন আমার এটাই আনসার হবে। বাট এখানে কি গেছে, ভুল করে ভুল থেকে শিক্ষা নিয়ে ভুল চেপে ধরে না, ভুলের মধ্য দিয়ে গিয়ে অথবা ভুল স্বীকার করে, এই দুইটার বাহিরে অন্য কিছু জিন্দিগিতে হবে না। ভুলের মধ্য দিয়ে গিয়ে অথবা ভুল স্বীকার করে, এই দুইটি হচ্ছে আমার কি হবে মোর অ্যাপ্রোপ্রিয়েট হবে। বাট ভুল থেকে শিক্ষা নিয়ে এগুলো কখনোই আমার কি হবে না, আনসার হবে না। আসো এরপর পরে একটা কোশ্চেন, এই যে সিরাজউদ্দৌলা, আমি জানি না আসলে এটা নিয়ে তোমাদের মানে বইগুলোতে কেন কনফিউশন বা স্টুডেন্টগুলো কেন কনফিউশন। ভাই তোরা একটা সহজ সলিউশন দিই, মানে নাটকের বইটা খোঁজ, তোরা যে এটা নিয়ে বিতর্ক করস কোনো কারণ নেই, অযথা বিতর্ক করস। নাটকের বইটা একবার খুলে দেখছস, নাটকের মধ্যে কয়টা অঙ্ক? ষাটটা অঙ্ক, বারোটা দৃশ্য না? নাটকের মধ্যে কয়টা অঙ্ক? চারটা অঙ্ক, বারোটা দৃশ্য। তুই বারোটা দৃশ্য দেখ কোন কোন দৃশ্যের মধ্যে সিরাজ নাই, দেখ তুই ষাটটা দৃশ্য পাবি যে দৃশ্যের মধ্যে সিরাজের নাম নাই, তাহলে তো বোঝাই যায় সিরাজ উপস্থিত আছে কয়টা দৃশ্যে, আটটা দৃশ্যের মধ্যে। বই খুলতে পারস না, বাটা সারাদিন বাটা ইনবক্স বাটা ঝামেলা করস। আসো এরপরে লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন আরেকটা আছে, এটা হচ্ছে কোনটা জানি, এই যে এই যে মাসে বেশি গল্পের, এটা একটু ঠিক আছে, এই এরকম কোশ্চেন জিজ্ঞেস করলে আমি মাইন্ড করি না, কারণ এগুলো একটু বিতর্কিত কোশ্চেন। দেখো মাসে বেশির একাত্মতার কারণ কি, মানে মাসে বেশি যে এক হয়ে গেছে, এই এক হওয়ার কারণ কি? ম্যাক্সিমাম বইতে দেওয়া আছে এক ও দুই, কোন কোন বইতে দেওয়া আছে দুই তিন, কোন কোন বইতে দেওয়া আছে এক দুই তিন। না স্টুডেন্টরা কি করবে বা আমরা কি করবো? এখানে আমি তোমাদেরকে আনসারগুলো দেখাচ্ছি। আনসারটা হবে তোমার মধ্যে দেখো, উভয় বিধবা, আলাদের প্রতি দায়িত্বশীলতা, জীবন সংগ্রাম। প্রথমত আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলি, মানে এটা একদম যার মাত্র একটু পড়াশোনা করছে এমনিতে এটা মানে মোটামুটি বুঝবে। একাত্মতা মানে কি, তারা দুজনে এক মন একসাথে হয়ে গেছে। প্রথম কারণ হলো জীবন সংগ্রাম। অবভিয়াসলি দুনুকা জামাই নেই, দুনুকা একসাথে তাদের যেহেতু পরিবার অনেক চাপ, একসাথে তারা জীবিকা নির্ভর করে খাইতে হয়, যার কারণে দুজন একসাথে মিলে গেছে। আমরা যেমন মাঝে মাঝে বলি না, বন্ধু আমারও তোর খুব বিপদ, চল আমরা দুজন মধ্যে একসাথে মিলে যাই, মিলে মিলে একসাথে থাকি, কেউ আমি ক্ষতি করতে পারতো না। তো মাসে বেশি এরকম কি জীবন সংগ্রামের জন্য মিলে গেছে। এরপরে আল্লাহদের প্রতি দায়িত্বশীলতা, এই দায়িত্বটা তাদের আসছে, কারণ এখন তারা শুধু নিজেদের দায়িত্ব নিলে চলবে না, আল্লাহদের দায়িত্বটা নিতে হবে। তাহলে একদম খুব সিম্পল, এই এটা আর এটা হয়। এখন প্রশ্ন ভাই, উভয়ে বিধবা এটা হবে কি হবে না? আমার প্রশ্ন হলো তারা কি বিধবা হওয়ার মানে বিধবা কি এখন? না, বিধবা তো তারা অনেক আগে থেকেই, বাট বিধবা হওয়ার কারণে মিলে গেছে না, বিধবা হওয়ার কারণে মিলে নাই। মূলত জীবন সংগ্রাম, তাদেরকে জীবনে একসাথে সংগ্রাম করে চলতে হইব বিদায় এবং আল্লাহদের প্রতি দায়িত্বশীলতার কারণে মিলে গেছে। বাট উভয় বিধবা মানে কি, মানে তারা জামাই মরে গেছে, এখন কি উভয় মানে মানে দুইটা মহিলার জামাই মরে যাওয়ার পরে দুনুকে এক হয়ে গেছে, মানে কি জামাই চাহিদাকে ও গর্ভগৃহতে পূরণ করবো? <laughs> এটা কোন ধরনের কথাবার্তা? উভয় বিধবার কোনো লজিক আসে না। আমি কোনো কোনো অনেক বইতে দেখছি, ইভেন অনেক জায়গা তো উভয় বিধবা দেওয়া আছে, একটা দুইটা মানুষ বিধবা হওয়ার পরে বুঝি মিলিয়ে যায়, এটার মানে এটা দ্বারা কি বুঝায়, মানে জামাই চাহিদা কি বিধবা হওয়ার পর একজন আরেকজন পূরণ করবো, মানে এই অপশনটা হবে কেন? এটা তো প্রশ্নই আসে না। বা তারা মিলছে মূলত তাদের জীবন সংগ্রামে টিকে থাকার জন্য, আল্লাহদের প্রতি দায়িত্বশীলতার জন্য। তাহলে আনসার কি হবে? দুই এবং তিন নাম্বারটা। একটা এক নাম্বার তো জিন্দিগিতে প্রশ্ন আসে না, কেমন আসো? সো এইসব বিতর্কিত বা এগুলা বং বাং এগুলো জিজ্ঞেস করবো না, আশা করি বাসায় একটু পড়াশোনা করলে পারবা, সলিউশন হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকো, পরীক্ষা অনেক ভালো করে দাও, টাটা।